ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামন্দি বাজারে। ভিউয়ার্স, যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি আজকে এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি অর্থাৎ ছাগলের বাজারে, আমরা একটু বাজার ঘুরে দেখবো যে ছাগলের বাজারে দামাদারের বিষয়ে তাদের সাথে আমরা একটু কথা বলবো এবং জানবো যে আসলে ছাগলের বাজার কেমন যাচ্ছে এবং দামাদার কেমন যাচ্ছে সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলবো এবং জানবো। তার আগে আমার যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। চলুন ভিউয়ার্স, যাওয়া যাক আজকে ছাগলের বাজারে, অর্থাৎ ছাগলের দামাদার কেমন চলছে সে বিষয়ে একটু আমরা কথা বলবো। তার আগে আমরা বাজারটা একটু ঘুরে দেখি আসলে ছাগল আজকে কেমন আমদানি হয়েছে সেটা আমরা একটু দেখবো এবং তারপরেই কিন্তু দামাদারের বিষয়ে আমরা কথা বলবো। আজকে হাটে মনে হচ্ছে প্রচুর পরিমাণ ছাগল কিন্তু আমদানি হয়েছে, দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমরা একেবারে ছাগলের বাজার বসে কিন্তু অর্থাৎ গাভী গরুর পরেই কিন্তু ছাগলের বাজার বসে, যেখানে আজকে প্রচুর পরিমাণ ছাগল কিন্তু আমদানি হয়েছে, সমাগম হয়েছে, সেটা আপনারা দেখছেন এবং দেখাবো। আমাদের বিষয়ে আমরা কথা বলবো। ভাই, আজকে কয়টা ছাগল নিয়ে এসেছেন?
দুইটাই ভাই।
দুটা। বেচা কেনা কি করতে পারছেন?
বেচা কিনা নাই ভাই।
বেচা কেনা নাই। দাম কেমন দিচ্ছেন?
দাম দেশের মধ্যে আছে ভাই গো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাজার ভালো না।
বাজার ভালো না ভাই।
আপনার আইডিয়া কেমন?
আইডিয়া যেরকম রেটে নিয়ে আসে সে রেট হচ্ছে না।
সামন হচ্ছে না। আমরা কিন্তু অর্থাৎ আমাদের বিষয় নিয়ে এই দুটো ছাগল আনছেন, দুটাই তো আপনার পাটি ধাড়ি ছাগল। আমরা কিন্তু দেখছি অর্থাৎ প্রতিটা ছাগল একটু ঘুরে ঘুরে দেখবো। এখানে একটা খাসি ছাগল আছে, এখানেও আমরা দেখতে পাচ্ছি যে ছাগলের দাম কেমন দিচ্ছেন। চাচা, ছাগলের দাম কেমন দিচ্ছেন? এখানে খাসি ছাগলটা পাটি ছাগল কেমন দিচ্ছেন? এই দুটো ছাগল, এটার দাম 11,000 টাকা দিচ্ছেন। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে। আপনার আইডিয়া কেমন?
ভাই, ও জাহাঙ্গীর ভাই,
10-এর মধ্যে হলে আপনি দিয়ে দেবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পর্যায়ক্রমে সব ছাগলের দামাদারের বিষয়ে একটু কথা বলছি এবং জানছি। যেহেতু এখানে প্রচুর ছাগল আজকে কিন্তু আমদানি হয়েছে। এখানে একটা খাসি ছাগল অর্থাৎ বড় একটা খাসি আমরা দেখছি, এখানে দেখবো। ভাই, আপনি ছাগলের দাম কেমন দিচ্ছেন? আপনারা ছাগলের দাম কেমন দিচ্ছেন ভাই?
19.5,
19.5। কেমন হলে আপনি ছেড়ে দেবেন? আইডিয়া কেমন আপনার?
18, 18.5।
18, 18.5। আজকে কি একটা ছাগলে নিয়ে আসছেন আপনি? একটা ছাগলে নিয়ে আসছেন?
একটা ছোট আনছি, ওটা
ও, সেটা বেচা হয়ে গেছে। ফেয়ার্স আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু প্রচুর ছাগল বাজারে আমদানি হয়েছে এবং দামাদারের বিষয়ে আমরা তাদের সাথে কথা বলে দেখছি।
কাজ করে যে হান্নান ও বলতে কাম হয়নি।
ভাই, কয়টা ছাগল নিয়ে আসছেন আজকে? ভাই, কয়টা ছাগল নিয়ে আসছেন? বেচা কিনা তো করতে পারেননি। ও, কেমন কি দাম দিয়েছেন আপনি?
বাজার খুব ডাউন, বাজার খুব ভালো, একবারে শুই পড়িস ভাই, নিয়াল লোক নাই ভাই,
বাজার খুব ডাউন চলছে, এক নেয়ার লোক নেই, একবারে শুয়ে পড়েছে।
বাজার খুব ভালো।
দেখতে পাচ্ছেন আমরা এখানে। ভাই, কয়টা ছাগল নিয়ে আসছেন?
তুমি মোটা মানুষ ধরো না,
কয়টা ছাগল নিয়ে আসছেন আপনি?
এই ছাগলটা, এই ছাগলটা কটায় কিনা?
জি না, কয়টা নিয়ে আসছেন? কয়টা?
দুইটা দুইটা দুইটা।
দুইটা। বেচা কিনা করতে পারেননি, একবারে ডাউন।
না, বেচা কিনা একবারে ডাউন।
একবারে তাল কাটা আমাদের গাবলা পড়ে দিল একবারে।
আমরা কিন্তু অর্থাৎ জি ভাই,
খারাপ বাজার ভাই, চুরি করতে আইছে হাটে, চোররা আইছে হাটে, হাটে এখন বর্তমান চোর আইছে দেশে।
বাজার একেবারেই খারাপ, বর্তমান হাটে চোর হয়েছে,
হ্যাঁ দেখেন এইসব ছাগল 5000 6000 টাকার দাম বলছে, 400-500 টাকা কেজি দাম বলছে, চোররা হাটে ছাগল কিনছে, বুঝলেন?
এরকম ব্যাপার হয়েছে। জি ভাই,
মানে একবারে সমান নাই দালালি করতে ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই ছাগল আপনি?
হ্যাঁ, 8টা নিয়ে আইছি, বিক্রি হয়নি এখন।
আনছেন কয়টা ছাগল? বিক্রি হয়নি ভাই এখনো,
8000 ছাগল 4000 বলছে।
দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমরা কিন্তু আমাদের বিষয়ে তাদের সাথে কথা বলছি, বেশ দেখতে পাচ্ছেন।
ভাইয়ের কাছে
ভিডিও করেন তো খুব শখ, কালো গেঞ্জিটা ভাই।
করবো
না ভাই, না ভাই,
আমরা কিন্তু বাজার ঘুরে আজকে দেখবো, অর্থাৎ বাজারের বিষয় সব বাজার ঘুরে আমাদের বিষয়ে কথা বলবো।
ভাই দেওয়ার জন্য কথাটা বললে জন্য
দেখতে পাচ্ছেন নিচে কটা ছাগল আনছেন। ভাই, কয়টা নিয়ে আসছেন ছাগল আজকে?
ভাই বাজার খুবই খারাপ।
খুবই খারাপ। ছাগল কয়টা আনছেন আপনি?
ছাগল নিয়ে আসছে 8টা ভাই,
বেচা কিনা করতে পারেননি, একটা করতে পারেননি। আমরা কিন্তু অর্থাৎ বাজার ঘুরে ঘুরে আজকে দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে ছাগলের বাজার, তাদের একই কথা যে বাজার আজকে খুবই ডাউন। চাচা কয়টা নিয়ে এসেছেন ছাগল আজকে?
4টে বাপ।
বেচা কিনা একটু করতে পারেননি, বাজার কি খুব খারাপ? কেমন কি দাম দিয়েছেন, আইডিয়া কেমন? না,
কেউ 8000 বলছে, কেউ 9000 বলছে।
যা কিনা তার থেকে লস হচ্ছে। আমরা কিন্তু বাজার ঘুরেই দেখছি আজকে। এক কথায় যে বাজার প্রত্যেকের কথা যে বলেন, আপনি কয়টা আনছেন?
ছটা।
6টা। বেচা কিনা একটা করতে পারেননি, বেচে ফেলেছেন।
আমি বেচে
কেমন কি দামে বেচলেন?
আমার লাভ হয়েছে।
লাভ হয়েছে। খালি বেচা কিনা আপনার মোটামুটি ভালো হয়ে গিয়েছে সকাল সকাল। বেশ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবার সাথেই কথা বলছি বাজার। হ্যাঁ, ভাই কয়টা ছাগল নিয়ে এসছেন আজকে?
আমি নিয়েছি 8টা।
8টা। বেচা কেন করতে পারেননি ভাই? বাজার কি একেবারে ডাউন? একেবারে ডাউন। দেখতে পাচ্ছেন উনি যে কতগুলো ছাগল আনছেন, অর্থাৎ 8টা ছাগল আনছেন, সেটা এখনো একটাও বেচা কেনা করতে পারেননি উনি কিন্তু বলছেন।
সবগুলো ভিডিও হয়ে যাচ্ছে।
সেটা কিন্তু আমরা বাজার ঘুরে আজকে দেখছি, অর্থাৎ প্রতিটা ছাগলের আজকে কয়টা ছাগল নিয়ে এসছেন আপনি?
তিনটে আছে আর তিনটি বেচা কেন করে ফেলেছি।
তিনটা আনছেন। বেচা কেনা করতে পারছেন? বেচা কেনা কেন? বাজার বেচা কেনা করছেন, মোটামুটি ভালো হয়েছে, আল্লাহর রহমতে ভালো হয়েছে।
আল্লাহর রহমতে ভালো হয়েছে।
অর্থাৎ আমি বাজার ঘুরেই মোটামুটি সবার কাছ থেকেই জানছি যে দামাদারের বিষয়ে কথা বলছি। চাচা কয়টা ছাগল নিয়ে এসেছেন আজকে?
দুইটা।
দুটা। বেচা কেনা করতে পেরেছেন?
একটা বেঁচেছি, ভালো দাম বেঁচেছি।
একটা বেচছেন। কেমন কি দামে বেচলেন? ভালো বেচছেন। আর একটা আছে, এটা কেমন দাম দিয়েছেন?
এটা 11 10 বলে
10-11। আইডা কেমন?
একবার হলে হ্যাঁ স্যার।
আইডা 12 হলে আপনার হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বাজারে ঘুরে আজকে প্রচুর পরিমাণ ছাগল আমদানি হয়েছে, সেটা কিন্তু আমরা দেখছি, অর্থাৎ দামাদারের বিষয়ে তাদের সাথে কথা বলছি। আপনারা খাসির দাম দিয়েছেন কত?
দাম দেওয়া লোক নাই,
দাম দিলাম আপনি, দাম দিস আজকে একটা ছাগল খাচ্ছেন না, কত দাম দিয়েছেন তো আপনি?
খাবাইছি না ছাগল আজকে হাটে। আমি 45,000 চাইছি,
45। আইডা কেমন আপনার ভাই?
ওই 40,000 হলে বেশ।
40,000 হলে বেচবেন, কিন্তু ছাগল নেওয়ার লোক নেই। দেখতে পাচ্ছেন আজকে বাজারে কিন্তু প্রচুর ছাগল উঠেছে এবং দামাদরের বিষয়ে কথা বলছি এবং জানছি যে আসলে কেউ কিন্তু বলেনি যে ছাগলের দাম ভালো বা বাজার ভালো যাচ্ছে, এমন কথা কেউ কিন্তু এখনো বলেনি। যেহেতু সবাই বলছে যে একেবারে বাজারে একবারই ডাউন অথবা ছাগল নেওয়ার লোক নেই, এমন কথা কিন্তু বেশিরভাগ বলছে। ভাই কয়টা নিয়ে আসছেন ছাগল আজকে?
একটা নিয়ে আসে।
একটা। এখন তো বেচা কেনা করতে পারেননি।
না না, বেচা দামই তো বলে,
দামই কেউ বলছেন। আপনি দাম দিয়েছেন কত?
দাম তো যাচ্ছে 11,000 ভাই।
আইডিয়া দিচ্ছেন কত? আপনার আইডিয়া ওটাই 10 হলে বেচবো।
এটা 10 হলে বেশি।
চাচা ছাগল কটা নিয়ে এসছেন আজকে?
5টা
5টা। বেচা কিনা তো করতে পারেননি, কেবল ঢুকলেন।
কেবল ঢুকলাম আমি।
নজর খাইছে না।
এই খাসিগুলোর দাম কেমন দিচ্ছেন আপনি?
এখানে নিয়ে শুনুন, আমাকে শুনুন, আমি
দুটো 33,000। আইডিয়া কত আছে আপনার? 32। আমি কিন্তু বাজার ঘুরেছি, দেখতে পাচ্ছেন আপনারা আজকে কিন্তু প্রচুর পরিমাণ ছাগল বাজার উঠেছে এবং তাদের সাথে আমরা ধাপে ধাপে কথাও বলছি এবং জানছি যে আসলে কিন্তু অনেকেই বলছে যে বাজারে ছাগল নেওয়ার লোকই নেই বা বাজারে ডাউন, একেবারেই ডাউন, যাকেও দামাদারের বিষয়েও কথা বলছেন সেটা এমনভাবেই আমরা তাদের কাছ থেকে জানছি। যেহেতু বাজারে দেখতে পাচ্ছেন বড় বড় খাসি কিন্তু আজকে বাজারে বেশ ভালোভাবে উঠছে, আমরা দেখছি।
চাচা, আজকে কয়টা ছাগল নিয়ে এসেছেন? দুইটা। এই বড় খাসি দুটা দেখছেন, এখানে যে বড় দুটো খাসি আছে, এই দুটো খাসি কিন্তু আছে। দাম দিয়েছেন কত আপনি? 45।
দুটো চাইছে।
দুটো চাইছেন 45। আইডিয়া কেমন? 40। দেখতেই পাচ্ছেন আমরা আইডিয়া সহ তাদের কাছ থেকে শুনছি উনি 45,000 টাকা কিন্তু এই দুটো খাসি দাম দিয়েছেন। তার ভিতরে হয়তো দাম দর করার সুযোগ আছে। ওনার আইডিয়া 40,000-এর ভিতরে। বাজারে যে পরিমাণ ছাগল কিন্তু আজকে উঠেছে আমরা দেখেছি এবং তাদের কাছ থেকে জানছি যে আসলে তারা অনেকেই বলছে যে দাম হচ্ছে বা তাতে তারা কিন্তু সন্তুষ্ট নয়, এমন কথা অনেকেই বলছে। আর বাজারে অন্য দিনের তুলনায় আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ ছাগল কিন্তু উঠেছে। আমরা বাজারে একেবারে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি, যেহেতু বামুন্দি বাজার কিন্তু ছাগলের হাটের জন্য বিখ্যাত। ছাগল, ভেড়া এবং যাকে বলা হয় পাঠা ছাগল, এইসব ছাগলের জন্য কিন্তু বামুন্দির হাটে একেবারে পুরোপুরি বিখ্যাত। চাচা, আজকে কয়টা ছাগল নিয়ে এসেছেন আপনি? কয়টা ছাগল নিয়ে এসেছেন? একটা। খাসির দাম কেমন দিয়েছেন? 22,000 বলছে। আপনার আইডিয়া কেমন? 25-26। এটা বাড়িতে পালান আপনার ব্যবসায়?
না না, চাষি ওই তাহলে বায়ু বলে তো হয় চাষি হয় না।
বাড়িতে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রচুর পরিমাণ ছাগল কিন্তু আজকে কিন্তু ছাগলের হাট একেবারে পরিপূর্ণ, অর্থাৎ এই জায়গাটা কোথাও বাকি নেই, কিন্তু এত পরিমাণ ছাগল হাটে কিন্তু আসছে, সেটা আমরা ঘুরে ঘুরেই কিন্তু দেখেছি। দামাদরের বিষয়ে তাদের সাথে পর্যায়ক্রমে কথা বলছি। চাচা, কয়টা ছাগল নিয়ে আসছেন? চারটি। বেচা কিনা তো এখনো করতে পারেননি, মাত্র কি আসছেন আপনি? এই জোড়া খাসির দাম কেমন দিচ্ছেন আপনি?
30 বলছে।
30 বলছে। আপনার আইডিয়া কত? 34। ব্যবসার ছাগল। জানতে পারছেন এখানে এক জোড়া খাসি আছে, এখানে কিন্তু উনি দাম দিয়েছেন যা বলছেন তার থেকে অনেক কম, অর্থাৎ আইডিয়া অনুযায়ী তার থেকে তার দামের অনেক পার্থক্য হয়েছে, সে কারণে কিন্তু এমন। আর আজকের হাটে কিন্তু অন্য দিনের তুলনায় আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণ ছাগল কিন্তু হাটে উঠেছে এবং দামাদারের বিষয়ে তাদের সাথে আমরা দেখছি, বেশ কথা বলছি। হাটে কিন্তু খাসি ছাগল, অর্থাৎ খুব সুন্দর সুন্দর খাসি কিন্তু আজকে উঠছে, সেটা আমরা কিন্তু ঘুরেই দেখছি যে অন্য দিনের তুলনায় কিন্তু ছাগলের হাট আজকে প্রচুর পরিমাণ ছাগল কিন্তু আজকে হাটে উঠছে।
ভাই
ভাই, আপনার এই জোড়ার দাম কেমন দিচ্ছেন?
ভাই এডি ধাড়ি আর এডি
খাসি ছাগল, এই খাসি ছাগলের দামটা কেমন দিচ্ছেন? 4.5। আপনার আইডিয়া কেমন?
5,000 টাকা বলবে।
5,000 টাকা। দেখতে পাচ্ছেন আমরা খাসি ছাগল যে।